এবার মহা বিপদে পড়ে গেল আর্জেন্টিনা, ভয়ে থরথর করে কাঁপছে লিওনেল স্ক্যালোনি। আর মাত্র কয়েকদিন পরেই আর্জেন্টিনা মাঠে নামবে ব্রাজিলের বিপক্ষে। সেই ম্যাচের আগেই ইনজুরিতে জর্জরিত আর্জেন্টিনা একাদশ। অনেক আগে থেকেই ক্রিস্টিয়ান রোমেরোর ইনজুরিতে শঙ্কায় ছিলেন আর্জেন্টিনার স্কোয়াডে দেখা যাবে না আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডার কুটি রোমেরোকে। এবার তার থেকেও আরো বড় বিপদে পড়ে গেল আর্জেন্টিনা, আরো বড় বড় তারকারা ইনজুরিতে পড়ে গেল এবং ব্রাজিলের বিপক্ষে ম্যাচে কাদেরকে পাবে না এবং কারা থাকছেন সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি লড়াই মানে ধামাকা অন্যরকম উন্মাদনা ভক্ত সমর্থকদের ভিতরে। এখানে রিসারিসি, গ্যাঞ্জাম, রোখারুখি, মারামারি হওয়ারও আশঙ্কা রয়েছেন। কে জিতবে কে হারবে এটা নিয়ে টান টান উত্তেজনা বিরাজ করেন দর্শকদের ভেতরে। প্রায় এক বছরেরও বেশি সময় পেরিয়ে যাচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিলের মুখোমুখি লড়াই দেখেনি আর্জেন্টিনা ভক্তরা। ব্রাজিল ভক্তরা মুখিয়ে রয়েছেন এই লড়াইটি দেখার, কারণ বেশ কয়েকটা ম্যাচ তারা হেরে রয়েছেন আর্জেন্টিনার থেকে। 2026 সাল বিশ্বকাপের বাছাই পর্বের আর্জেন্টিনা ও ব্রাজিল ল্যাটিন অঞ্চলে বেশ কয়েকটি ম্যাচ খেলে ফেলেছেন। এর মধ্যে মুখোমুখি লড়াই করেছেন একবার, আবারও পুনরায় মুখোমুখি লড়াই দেখতে যাচ্ছেন ফুটবল বিশ্ব। 26শে মার্চ রাত 3টার সময় মুখোমুখি লড়াই করবেন আর্জেন্টিনা ও ব্রাজিল, ল্যাটিনের এই দুই চির প্রতিদ্বন্দ্বী দল। এ ম্যাচের আগেই আর্জেন্টিনা পড়ে গেল মহাবিপদে এবং লিওনেল স্ক্যালোনির মাথায় অন্যরকম টেনশন ঢুকে গেল। ইনজুরিতে জর্জরিত হয়ে আর্জেন্টিনা একাদশ অন্যরকম এলোমেলো হয়ে গেল। বেশ কিছুদিন ধরে ইনজুরিতে ভুগছেন আর্জেন্টিনার সেরা ডিফেন্ডার কুটি রোমেরো। দীর্ঘদিন ধরে টটেনহামের হয়েও মাঠে নামতে পারেনি এই বিশ্বসেরা তারকা। এতে করে অনেক আগে থেকে ধারণা করা হচ্ছিলেন ব্রাজিলের বিপক্ষে এই ম্যাচে পাবে না বিশ্বসেরা ডিফেন্ডারকে। এরপরে কুটি রোমেরোর অভাব পূরণ করতে ভরসার প্রতীক হিসাবে রেখেছিলেন লিওনেল স্ক্যালোনি লিসান্দ্রো মার্টিনেজকে। এবার লিসান্দ্রো মার্টিনেজও হতাশ করলো আর্জেন্টিনাকে, কপাল পুড়তে যাচ্ছে আর্জেন্টিনার। আর্জেন্টিনার হয়ে লিসান্দ্রো মার্টিনেজকেও দেখা যাবে না সেই ম্যাচে। আর্জেন্টিনার এই কষাই খ্যাত ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ দীর্ঘদিন ধরে ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে ডিফেন্স লাইনের দায়িত্ব পালন করছেন। এরপরে লিসান্দ্রো মার্টিনেজ Premier League এর হাই ভোল্টেজ ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে মাঠে নেমেছিল। মাঠে নেমেই দুর্দান্তভাবে খেলতে থাকেন এবং গুরুতর এক ইনজুরিতে পড়েন লিসান্দ্রো মার্টিনেজ। ইনজুরিতে পড়ে সঙ্গে সঙ্গে মাঠ ত্যাগ করেছেন এবং ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ জানিয়েছেন লিসান্দ্রো মার্টিনেজ এ মৌসুমে হয়তোবা ফিরতে পারবে না ফুটবলে। এতে করে ধারণা করা হচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিলের এই ম্যাচেও পাবে না লিসান্দ্রো মার্টিনেজকে। এতে করে কপাল পুড়ল আর্জেন্টিনার। আর্জেন্টিনার এই সেরা দুই ডিফেন্ডারকেই পাচ্ছে না লিওনেল স্ক্যালোনি একাদশে এবং স্কোয়াডে।